আজকে বানিয়েছিলাম কই মাছের ঝোল। প্রথমে কই মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে ফুলকপিটা একটু হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি, আর রেখেছি লম্বা করে কেটে রাখা আলু। এদিকে ভালো করে তেল গরম করে আমি কই মাছগুলোকে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নিলাম। তারপর আর একটু তেল দিয়ে দিলাম এখানে বড়ি, বড়িগুলোকেও ভেজে তুলে নিয়ে এর মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা আলু, নুন আর একটু টমেটো আর আদা বাটা সব দিয়ে তারপরে একে একে গুঁড়ো মশলা দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ওপর থেকে ফুলকপি দিয়ে আরেকটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম জল। জলটা পরিমাণ মতো দিলাম, কারণ ঝোলটা একটু রাখবো বলে। তারপর ঝোলটা ফুটে উঠলে মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তারপর নামানোর আগে ধনেপাতা আর বড়ি দিলাম। তারপর তৈরি হয়ে গেল গরম গরম কই মাছের ঝোল। তার সাথে করেছিলাম আমি বেতো শাক ভাজা, যেটা আমি রসুন কুচি দিয়ে বানিয়েছিলাম, আর তার সাথে একটু বড়িও দিয়েছিলাম। দারুণ লাগে কিন্তু এইভাবে বেতো শাক ভাজা খেতে। তারপর গরম গরম কই মাছের ঝোলটা দিয়েও ভাতটা দারুণ লাগলো খেতে। কেমন লাগলো রেসিপিগুলো? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে।